গোস্ত টোস্ত পাইছেন নি? একটা সেহার দেন।
কোরবানি দেন নাই?
কারা কোরবানি দিব? হ্যাঁ, সারা বছর মানুষ তো চাইয়ে চুইয়ে খায়, হ্যাঁ বলে কুরবানি দিব। কি কান দেন নাকি?
নাটক।
হ্যাঁ রে, থাক কষ্ট পাইয়েন না, আমরা লই আইছি আপনাকে লাগিয়া। লন ধরেন, এই মাংসটি তিনজনের দিতে চাইছিলাম, ভুলে কাজের পোলাটা প্যাকেট করে লাইছে, আপনাগুলোকে লই আইছি। ধরেন ধরেন, রাইন্দা খাইয়েন। আর আপনার একটা কাইলে মাইয়া আছে, ওই দেখো আমার বাড়ি গেলে কামটা করে দিলেও তো একটু পাইতো।
না মা, কই জানি গোস্ত টোকাইতে গেছে।
হ্যাঁ হইতে পারে। দেখছস, আল্লাহ তোমাকে রিজিকে রাখে নাই, বাইরেই খাবা খালি, লজ্জা শরম রাখো। বাইরে যে খাও একটু লজ্জা শরম রাখো।
ভাবি গায়ে হাত দিয়ে কথা কইন না।
এই এক ফোঁটা রেখে যা,
আপনাদের গোস্ত লাগবে না, আপনাদের গোস্ত খেলে পেট চোলা ঘুরে যাবো এমনি।
চল। বাপের মারি না, হাট।
এমা হলো তুমি লিয়ে এসে রাহে নাই তো, যদি আব্বু আনতে যায় আব্বুর কাছে দিবা না, সাড়ায় দুইটা দিয়ে দিবা।
তখন নিব, তখন বাইরে আইব না, বস্তাটা ভরে লই আইব, তখন যাইয়া নিব। মাংস নিয়ে আইছস? এত কম কে?
আনতেছি, আরো আছে।
এত বড় পুটলা করছস কেন? দেখছস? হ্যাঁ দিমু কিন্নি ফকিন্নি, এত বড় করছস কি লেগা?
ম্যাডাম প্যাকেট তো করে ফেলছি।
ম্যাডাম প্যাকেট তো করে ফেলছি। হ্যাঁ দেখ, তিন ফ্যামিলি দিতে পারমু, ওইগুলো হামকে এক ফ্যামিলি দিয়ে দিমু।
ম্যাডাম আপনারা তো কম নাই, কিভাবে প্যাকেট করবেন?
তোরা কইতে বুঝি বুঝছস না? হ্যাঁ তিন চার টুকরো করে প্যাকেট করলে তো হইতো। সব প্যাকেট খুইলা তিন চার পিস করে পোটলা কর যা।
ম্যাডাম পলিথিন তো নেই আর।
সব পরে শেষ করে লাইছস?
জি।
এন কি দিমু? হুম, আজকে দোকান পর সব বন্ধ। বলল বললাই হাট ল।
আম্মু কারে দিবা?
কারে আর দিমু? আমার ভাসুর একটা আছে ফকিন্নি, হেডারে দিমু। আরো একটা আছে ফকিন্নি, হেডারে দিমু। আয়।
কি গো শুনছ?
হুম,
তুমি যে শুয়ে রইছো,
কি কি করবো নাচ মোহন আমি
একটু বাইরে গেলে তো কটা গুস্ত মুস্ত আনতারতা।
আমি যাবো গোস্ত টুকাইতে,
তা না আমি যাই,
আমার শরম করে গোস্ত টুকাইতে,
তোমার বাইরের বাড়িও তো যাইতে পারতা, দুই কেজি দিলেও তো আমাকে হইতো।
আমার বাড়ির গোস্ত আমি খাই না।
তো যাও মাইসা বাচ্চা চায়া করে গুস্ত লেও যাও,
তুমি যতক্ষণ আমার কইতেছ ততক্ষণ তুমি ওই দিক দিয়ে ঘুরলেও তো গরু ফেলাইছে, দুই চাইলেও তো গোস্ত দুই তিন টুকরা দিত।
মফিজের বাড়ি যাও, আব্দুল্লাহ গো বাড়ি যাও, এটি তো তোমার বন্ধু বান্ধবী, যাও।
হ, আমার বন্ধু বান্ধবের বাড়িতে আমি যাবো গোস্ত টুকাইতে, তুমিও না কি সমস্ত কথাবার্তা কও।
বুঝলাম না, তুমি না জিন বেড়া বলেছো কে?
শরীরটাও ভালো না, মনটাও ভালো না।
তোমার তো কত আত্মীয় স্বজন আছে, না একটু যাইতে পারো, হ্যাঁ গেলা তো একটু গোছানতে পারো।
আত্মীয় স্বজনের বাড়িতে আমি যাবো না গোছ আনতে। দুই টুকরা গোস্ত দেয়, এক হাজার কথা শোনায়।
তো না গেলে কি তোমার বাড়িতে এনে দিয়েছে ভাড়া গোস?
একবার নাহলে খাইলাম না গোস্ত, কি
সারা বছর তো একটু এই বছর আসে আমরা বয়ে থাকি।
ওই যে পাশের বাড়িতে না দেওয়া যায় তিন চার টুকরা, ওইটাই রাইন্দ
হ্যাঁ গোস না বানাই না হয় না কেমন রাইতে দিব গোস।
রাইতেই খাম।
আম্মা গোস্ত দিয়ে ভাত দাও।
দেখছো মাইয়া গোস্ত আশা বয়ে রয়েছে, গোস্তটা ভাত খাইব, জীবনটা পালাটা কোরবানি দিতে।
তো মুরগি তো কিনতে পারি না, গরু কিনুম করতে।
তা একটা মুরগি আনতা নাইলে কেউ তো আনতে পারলাম না,
মুরগির টাকা নাই, পাঁচচল্লিশ টাকা আছে।
তোমার কাছে থাকবো না জীবন।
কই আম্মা গোস্ত দিয়ে ভাত দাও না কেন?
আরে সহ্য কর না, দেখে কেউ গোস দেওয়া জানি, তারপর তো গ্রাইন্দা বাদ দিব নাই।
না না আমার এখনই লাগবে, আমি এখন খামু, আমার খিদা লাগছে, আমি গোস্ত খামু।
একটু সবর করস না, তো অস্থির হচ্ছিস কে লিগা?
কি অবস্থা বাড়ি করে, কি ময়লা। আয় তাড়াতাড়ি আয়, হাঁটতেও পারে না, নিচে নামাই রাখ। তুই বাইরে যাই দাঁড়া যা। কি গোস্ত টোস্ত পাইছেন নি? একটা সেহার দেন।
কোরবানি দেন নাই?
কারা কোরবানি দিব? হ্যাঁ সারা বছর মানুষের তো চাইয়ে চুইয়ে খায়, হ্যাঁ বলে কোরবানি দিব। কি কান দেন নাকি?
নাটক।
হ্যাঁ রে থাক, কষ্ট পাইয়েন না, আমরা লই আইছি আপনাকে লাগিয়া। লন ধরেন এই মাংসটি তিনজনের দিতে চাইছিলাম, ভুলে কাজের পোলাটা প্যাকেট করে লাইছে, আপনাগুলোকে লই আইছি। ধরেন ধরেন রাইন্দা খাইয়েন। আর আপনার একটা কাইলে মাইয়া আছে, ওই দেখো আমার বাড়ি গেলে কামটা করে দিলেও তো একটু পাইতো।
না মা, কই জানি গোস্ত টোকাইতে গেছে।
হ্যাঁ হইতে পারে। দেখছস কম হয়ে গেছে মনে হয়,
খাইতে পায় না দিছো যে এটাই তো শুক্রিয়া করে না, আবার ফেক্কা ফালায় দেয়। ফকিন্নির পুতের নাম মিয়া খা।
বাপ দেখায়। দেখ না পলিথিনটা দে। দেখছস হ্যাঁ কি ঢং। হ্যাঁ চল, অবস্থা ভালো লাগতো না। কামাল, আয় কামাল, ল
মাংস দিবেন না?
তুই ল, তুই ল।
বেশি কথা কয় সবসময়, বেদব একটা।
যা, ভালোবাসা দিতে আইছিলাম, আপনারা ভালোবাসার যোগ্য না। ও কিন্নি ফকিন্নি কোথাও যেন। হাট।
ঠিক আছে
গোস্তরা দিছে আর টুপ্পুর দা লইয়া লইছো। শোনো, যতকাল বাইচা থাকো আল্লাহ বাঁচায় রাখে। গোস্ত তো দূরের কথা, অগহেন তো এক কাপ পানিও খাইবে না।
লইছিলাম তো মাইয়াটা লেগে, মাইয়াটা কামতাছে ঘরে।
লাগবো না, যাও। যারা জীবনে গোস্ত খায় না, কোরবানির সময় মাংস পায় না, তাকে দিন যায় না, যায়। আল্লাহ আসাম বলিগা। যাও, মাইয়াটারে বুঝায় বুঝায় দুটো ভাত খাও। আমি একটু রাস্তার তাইটাই।
আয় সি বুঝ না, এ তো তেল তেল কে, জীবনে কি পরিষ্কার করো না? হ্যাঁ, খাচ্চরের মতো কি অবস্থা বাড়ি ঘরের। আরে এই তোমরা দিয়ে গেলে তো ভালোই খাইতে পারো, তোমার ভাই পাঁচটা করে কুরবানি দিয়েছে, একটু যাইতে তো পারতা, হাতে হাতে কাজ করে দিতে পারতা, তা না দিয়া যে মা তোমরা খাইবা বইয়া বইয়া, খাইতে খাইতে তো জিবরাটা তো বড় হয়ে গেছে। আয় দে এক পোটলা দে।
তোমার কইছিলাম যাও।
এই যে তিন ফ্যামিলি দিতাম, দয়া করে তোমার একা দিয়ে গেলাম, খাইও, খাইয়া দোয়া করো আমাকে লোকে। ধরো জীবনে এত মাংস তো
আর কিছু আছে আর না আছে, তেষ্টা আছে।
ভাব দেখো এত, হ্যাঁ জীবনে তো কোরবানি দিতে পারবে না, আর গরুর গোশত তো খাইতেই পারো না। আর তোমার বউটা বাবা রে বাবা, শরীরটা তো কম বানাও নাই, সকালবেলা বানাই দিতা, আমার ঘরে কাজগুলো একটু করে দিত।
বুঝছি আপনার কথা বলা শেষ হয়েছে?
ধরো ধরো, হ্যাঁ ধরো,
মইরা গেল আপনার গোস্ত খামু না, যদি না খাইও থাকি সারা জীবন তাও খামু না, যদি মানুষের বাড়িতে কামলা দিয়েও খাই তো আপনার কাছে যাবো না।
কামলা দিয়েও খাইতে পারবা না, বুঝো নাই? বাপ দেখাও, এত বাপ ভালো না। এলা খাল,
অন্য মানুষের বাসায় কাজ করলে এমনি আঙ্গুরে গোস্ত দিত, আপনার বাসায় যাওয়া লাগবো কি লেগে কাজ করার লেগে?
এ মুটকি মেরে বেশি কথা কয় মা, দুটা দেওয়ান দরকার।
এই সুপার লেগে তো খাইতে পারো না, এই সুপারটার লেগে
খায় না কইতে মা, যদি না খাই তো শরীরে কি এমন হইতো গোস্তে? হ্যাঁ, গোস্ত থই থই করে আর খাই না খাই না,
খাই আমরা ঠিকই খাই। নুন দা
ভিক্ষা করে তো খান।
কি গোস্ত রাঁধছো? হ্যাঁ যাই দেখো আমরা পাঁচ বয়াইছি।
আল্লাহ আমাকে রিজিকে রাখলে খামু, না রাখলে
আল্লাহ তোমাকে রিজিকে রাখে নাই, বাইরেই খাবা খালি, লজ্জা শরম রাখো, বাইরে যে খাও একটু লজ্জা শরম রাখো।
ভাবি গায়ে হাত দিয়ে কথা কই না।
এই এক পোটা রেখে যা,
আপনাদের গোস্ত লাগবে না, আপনাদের গোস্ত খেলে পেট চোলা ঘুরে যাবো এমনি।
চল, বাপের মারি না, হাট।
এমা হলো তুমি লিয়ে এসে রাহে নাই তো, যদি আব্বু আনতে যায় আব্বুর কাছে দিবা না, সাড়ায় দুইটা দিয়ে দিবা।
তখন নিব, তখন বাইরে আইব না, বস্তাটা ভরে লই আইব, তখন যাইয়া নিব।
আব্বুর একেবারে সব মাংস শেষ হয়ে গেছে। আইলা।
কি কমু তোর আব্বু রে? তোর আব্বু বড় একটা বজ্জাত, শুনে কোনোদিন? হ্যাঁ বাইক টান টানবো, এককাল মন চাকটা দি ধইরা।
তোমার ভাবিটা এরকম কে?
কথা বলো না, ওনাদের সাথে যত কথা কম বলবা তত ভালো।
বদমাইশ।
বাবা রে বাবা, কি ঢং দেখছস? হ্যাঁ কি দিমাগ। কি করবো জানো, এই মাংসটি খরে থেকে দিয়ে দিমু, তারপর তাকে দিমু না, আর সামনের বছর কোনো মাংসই দিমু না ওগো। এই তুই দাঁড়িয়ে রইছিস কি লেগা? নামা। আর দেখ গরুগুলো সব ই করা হইছে নাকি।
দাঁড়া দাঁড়া কথা গিলে এটা তোর আর কাম কি? যা।
বলো যা।
এটা কিন্তু দুই দিনের শয়তান।
হুম
কি হইছে? সোফা কি সবসময় কি চালাইতে হয় নাকি? মাংস কি সব কাটা হয়েছে?
হ
আমার ভাইয়ের বাসায় মাংস পাঠাইছো?
হ, দুইবার বসে দুইটা রান দিয়ে দিছি। দিছি তো দুইবার বসে দুইটা রান।
মিথ্যা কথা কস কি লেগে?
কস না,
ভাববো আমি সামনে থেকে তুই যে কামাল দিয়া পাঠাইছি,
তোর মা যেমন তুই এমন হয়েছিস।
আমি আবার কি করলাম?
তুমি ভালো কথা কইলেও না বিশ্বাস করো না। কইছি তো দিছি,
এলিগে তোমার কইছিলাম আব্বু এ দাঁড়া থেকে দিব ওর ঈদ ভালো, তুমি না আগে পাঠাচ্ছ পাকনামি করে। আল্লাহ হুনো কথা,
এর লাগে মানুষের ভালো করতে নেই।
এটা কি দেখছস? জুতা, আর জুতাটা পায়ের মধ্যে লাগানো আছে। তোরা মন চাইতেছি কি জানস, এনতে বইসা তোর একটা লাথি মারি।
তুমি তো পারো আমার লাগি। লয়ে গেছিলাম মাংস তোমার ভাইয়ের বাসায়, রাখে নাই ওনারা, পাক্কা মাইরা ফালাই দিছে। কত বড় সাহস তুমি একবার চিন্তা করছো?
ফালাই দিছে,
জিও তোমার মাইয়ারে
ফালাই দিছে।
আরো দুনিয়ার কথা শোনায় দিছে।
যাই তুই চুপ থাক। ফালাই দিছে।
দিয়ে দিছে।
কি মাংস লয়ে গেছিস তুই?
যে মাগো,
এটি না তো ওই যে রান্টি তো বাইরে রেখেছো, এটি ওই যে ফকির বেটি গুলোকে রাখলা না।
তুই কি মানুষ? তুই মানুষ? এ তোর কোনো চরিত্র আছে রে? এত হিংসুক কেন তুই?
তোমার ভাইরা তো গরুর মাংস খায় না, বছরে দেখো কিনতে খালি খেলে দিলে নষ্ট হইব, খাইতে পারবো না। ফ্রিজগুলো সব খালি পড়ে রইছে, সব মাংস বিলাই দিছো।
এক কাম করিস, রাস্তার থেকে কুত্তা ধরে আই না, এটা জবাই করে ফ্রিজে ঢুকে রাখিস,
কুত্তা কি মানুষে খায়?
তুই খাবি। কারণ তোর চরিত্রের লগে কুত্তার চরিত্রের মধ্যে কিন্তু মিল আছে।
হুম কইছা।
এই তো চরিত্রের লগে কুত্তার চরিত্রের মিল আছে। এক টুকরা মাংস যদি চার পাঁচটা কুত্তার সামনে যদি ফালায় কামড়া কামড়ি লাগে। তুই এসব কামড়া কামড়ি ফ্যামিলির একটা মাইয়া।
আমি কি তোমার বাইকের মতো ফকিরনি নাকি যে কামড়া কামড়ি কমো? লইয়া গেছিলাম ভালো মানতি। ওমা
এই ছোট লোকের বাচ্চা, তোরা যেদিন বিয়ে করে এই বাসায় আনছিলাম ওই দিন থেকে আমাদের পুরা পরিবারটার ভিতরে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে। তোর বিয়ের প্রথম বছরই আমি তোর তালাক দিয়ে দিতাম, মানবিক কারণে তোর তালাক দিই, মানবিক কারণে তোরে এখন পর্যন্ত আমি রাখছি।
তুমি না
তোর মতো মহিলা রাস্তাঘাটে ভিক্ষা করে খাইতে পারবি না। ফ্যাটের থেকে একটা বাইর করছস, সেম তোর ক্যাটাগরি। আজকে ঈদের দিন শত্রু শত্রুর সাথে এগুলি করে না। তোরা আমি কইছিলাম এই এই পোটলা গোস্ত দিতে,
নিম্ন তিন চার তিন চার কেজি আছে তো।
কইছিলাম তিন চার কেজি আছে। আরে খয়রাতির বাচ্চা, আমার বাপ আছে না, আমার বাপে যখন গরু কিনতে যাইত, আমরা তিন ভাই একসাথে গরু বাজার যেতাম। সকালবেলা ঘুমের থেকে উঠা নামাজ পড়ে এসে গরু জবাই দিতাম। আমাদের পরিবারটা কি ছিল জানোস? হাসি খুশির একটা পরিবার আছিল। আমাদের এই পরিবারের সুখ ভালোবাসা তুই নষ্ট করছিস।
কি দর
এটা সবসময় আজকে নতুন।
এ খরাতির বাচ্চা, আমরা গরু জবাই করিয়া ভাগ করতাম, আত্মীয় স্বজন প্রতিবেশী এদেরকে বেশি দিতাম, আমরা নিজেরা কম রাখতাম। আমার ভাইয়ের মাইয়া এক টুকরা গোস্তের জন্য সকাল থেকে কান্না করতেছে।
তা রাখলো না কেন? নিয়ে
কেমন ছোট লোকের বাচ্চা তুই।
শিমর যারা না, তারাও ঈদের দিন মানুষের সাথে ভালো আচরণ করে। কি করবি এত গোস্ত? কি করবি ক?
খাইবো কি করবো?
তুই কথা কইস না। কি করবি?
আব্বাই দিতেছে না, আব্বারে দিমু না?
তোর বাপেরে দিবি, তোর বাপেরে দিবি। আমার ভাই কি? আমার ভাইরা কি?
নবাব যে দেখ একজন একটা।
আমার কথা কইস। আগামী বছর যদি আল্লাহ আমার বাঁচায় রাখে, কোরবানি দেওয়া এই বাড়িতে নিষেধ।
ভাইগো বাইক গিয়ে দিও তোমার।
তুই কোনোদিন কোরবানির গোস্ত খাইতে পারবি না,
একটা কাজ কর, পাঁচটা করে কুরবানি দিছে না, আড়াইটা আড়াইটা কইরা দুই ভাইরে দিয়ে দিতে ক।
সবই দিয়ে দিব লাগলে। মানবিক কারণে চাই না বুড়া বয়সে তোর তালাক দিয়া তোর মাইয়ারে সব তোরা বাইর করে দি। সাসার প্রতি ভাতিজিদের ভালোবাসা থাকতে হয়। মামারা আসলে তো কোলের উপরে উঠে যাস।
কোলে উঠবো না, মামারা কত কিছু দিছে, তোমার ভাই দুই টাকা সুতা দিছে কোনোদিন? ফকিন্নি একটা নিতে পারলেই বাসে।
তোর ভাইয়েরা কি করে?
অত দেখি কি করে না করে,
তোর পরিবারের কেউ এই বাড়িতে আসতে পারবো না,
সমস্যা নাই, আমি যাবো।
তুইও যাইতে পারবি না।
তাহলে আমি যাবো,
একবারে লেগে চলে যাবি, কেউ থাক, কেউ যাইতে পারবি না, কেউ আইতে পারবো না।
দেখছস,
তাহলে তোমার বাইরে হইতে পারবো না,
আমার ভাইরা তো আসে না,
তুমিও যেতে পারবে না।
আমার ভাইয়েরা তো তোগো মতো নির্লজ্জ না।
আর রাস্তায় দেখা হলে তো আবার মোটা মোটা দিয়া তো দেখছি নদিনকে মায়ের আমি
হ্যাঁ দিমু তো,
লুকাই লুকাই দিবা,
কি লিখা দিবা।
দিমু তো, এক মায়ের পেটে তো জন্ম হয়েছে। লাগলে সারাই জীবনের কামাই করা সব দিয়ে দিব।
দিয়ে দাও, বাইরে অগনামে লিখে দিয়ে দাও।
ভিক্ষা করবি দুটোটা, সব দিয়া দিব। তুই ভিক্ষা করবি রাস্তায় একটু একটু। আর এই গোস্ত আছে না তোর চোদ্দ গোষ্ঠী রে, এ গোস্ত ডুবায় খাইস, ডুবায় খাইস। দাঁত তোর বাপের বাড়িতে পাঠাইস।
পাটামুই তিনটা রানি রেখে দিস.
জনমের খাওয়ান খায়া লইস, এডি তো শেষ খাওয়ান। আমি যদি বাচ্চা থাকি, আমি যদি বাইচা থাকি কোরবানি তুই আর জীবনে চোখে দেখবি না। আমি মুখে যেটা কই এটাই হবে। কুত্তার মাংস খাবি এই না।
দুনিয়াতে খালি ওনারই ভাই আছে, আর ভাইয়ের জন্য দরদ উতলাইয়া পড়ে। আর
আর তোর বাইক লাগে কি হয় বুঝতে দেস?
আমার বাইরে কি ফকিরনি নাকি?
তোর বাইরা তার থেকে বড় ফকিরনি
হুম, তোমার কইছে।
আয়া তো বস্তা বইরা বইরা লইয়া যায়,
যেরকম নিয়ে যায় এরকম দিয়াও যায়।
তা দেয় আমার দুই টাকার জিনিস দিয়া দুই হাজার টাকা জিনিস নিয়ে যায়। এরপরে একটারে দেই নাই বাড়িতে, ঝাড়ু আর জুতা দিয়া বাইরে আমি একটারে।
দেখছস? হুম, মনে হয় বাইতে নালিশ করছে, নাহলে কেমনে জানলো?
নাহলে আমরা আইতে নাইতে আব্বু বাসায় হাজির হয়ে গেছে।
ফকিন্নির বাচ্চারা খাইবো আমার গুটি, আমার বদনামও করবো।
এটি অভ্যাস ছোট লোক।
আয়, তোর নানার গুলোকে যেটি রাখছি ওটি দিয়েই
আর ওই কামাল করে নিতে।
আয়। আয় কামাল, এগুলা নে।